মায়ের রান্নার সাথে বউয়ের রান্নার তুলনা করলে হয়? মা যদি সেদ্ধ করেও রাখে, পুড়িয়েও রাখে, সেই খাবার কিন্তু সেরা হয়। তা আজ আমি গরুর মগজ রান্না করব, ফুল ভিডিও দেখবেন। তা এটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি কয়েকবার।
আদা রসুন বাটায় জিরার গুঁড়া 1 চামচ, ধনিয়া গুঁড়া 1 চামচ, স্বাদ মতো মানে হাফ চামচ হলুদ, এখানে 1 চামচের বেশি হচ্ছে মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, এলাচ, দালচিনি আর এই যে শুকনা মরিচ নিয়েছি 3টা।
আমি খুব ইজিভাবে রান্না করার চেষ্টা করি। ফ্রাই প্যানে তেল অ্যাড করলাম, এদিকে শুকনা মরিচ, ডালচিনি, এলাচ ফোড়ন দিলাম, আদা, পেঁয়াজ, রসুন বাটা একটু ফ্রাই করে নিচ্ছি। আমি মশলা বেশি ফ্রাই করব না। আর এখানে এক এক করে সব মশলাগুলো আমি অ্যাড করে নিচ্ছি। হালকা নাড়াচাড়া করেই আমি ধুয়ে রাখা মানে গরুর মগজ বা ঘিনু এটা দিয়ে দিলাম। আর এটা কিন্তু খেতে অসম্ভব মজা লাগে। সব একসাথে ভালোভাবে মিক্সড করে এখানে কিন্তু আমি অল্প পরিমাণ পানি অ্যাড করে দিব, বেশি পানি অ্যাড করব না। তারপরে এটা আমি এখন ঢেকে দেব কিছু সময়ের জন্য। 4-5 মিনিট পরে ফিরে এলাম, আবার অল্প একটু পানি দিয়ে ঢেকে দিব। আর এটা একভাবে ফ্রাই করতেই থাকবো যত সময় তেল না উঠবে। এটা হচ্ছে ফ্রাই করার পরে যখন তেল উঠে যাবে নামিয়ে ফেলবো। আর খেতে অসম্ভব মজা লাগে। আমার রান্না আমার ছেলের কাছে খুব সেরা, আমার শাশুড়ির রান্না আমার হাজব্যান্ডের কাছে সেরা। যাই হোক, শাশুড়ির মতো আমার রান্না হয়নি, আর এভাবে রান্না করলে অনেক মজা লাগে।